Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলেছি। আর কি ভিডিও নিয়ে এসেছি তোমরা টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো, বাতামি মাখা। আমরা তো এটা বাতামি বলি, তাই বাতামি বললাম। তোমরা এটা কি কি বলো আমাকে কমেন্টে বলবে। আর এই বাতামিটা দেখছো কত বড়, ওয়ান পিস। আমাদের এখানে ওয়ান পিস 100 টাকা, ঠিক আছে? তো এটার দামই 100 টাকা বলে দিলাম। আর তোমাদের ওখানে বাতামির দাম কিরকম আমাকে একটু কমেন্ট করে বলো তো। কেন যখন 100 টাকা বলে, আমাদের এখানে অনেক দামি তো আমাকে লাগলো। আগে ছোটবেলায় ফ্রিতে বাতামি খেতাম, আর এখন ওই যে 100 টাকা কিনে বাতামি খাচ্ছি, কি অবস্থা। আর বাতামির ভিতরটা কিরকম হবে, লাল হবে না সাদা হবে কিছুই জানা নেই। তো চলো বাতামিটা না কেটে দেখা যাক। আর কে কে বাতামি খেতে ভালোবাসো কমেন্ট করে বলো, কার কার জিভে জল এসছে। চলো আগে আমি বাতামিটা কেটে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো বাতামিটা কাটা যাক। বাতামিটা কাটি, তারপরে যখন বাতামিটা খাবো তো ছোটবেলার আমার বাতামি খাওয়ার এক্সপ্রেশনটা তোমাদের কাছে শেয়ার করব। বাতামিটা দেখে মনে হচ্ছে সাদা।
ये बादामी है तो क्या नाम है ऑरेंज, क्या नाम है?
আমরা এটাকে বাতামি বলি। দেখো বাতামিটা এত বড় দেখালুম তোমাদেরকে, আর পুরা সেই খোলাই খোলাই ভর্তি, এত মোটা মোটা খোলা। আর বাতামিটা ছাড়াতে এইটুকুন হয়ে গেল। তাহলে ভাবো কি অবস্থা বাতামিটা, কি হবে কি জানি বাতামিটা। তো চলো ছাড়াই।
এই যে দেখো বাতামিটা এই যে এরকম করে কাটবো, কেটে জলে ফেলে দেবো, নাহলে কি বলতো বাতামিটা না তিতা হয়ে যাবে। বাতামিটা আমি এখন জলেই রেখে দেবো, আর রেখে দিয়ে তো ছাড়াবো, নাহলে তিতা হয়ে যাবে বাতামিটা। এই যে এবারে দেখো বাতামিগুলোকে, আর বাতামিটা সাদা, লাল নেই। লাল বাতামিগুলাই মিষ্টি হয় বেশি খেতে, কিন্তু আমাদের এখানে না লাল বাতামি পাওয়া যায় না, এরকম সাদা সাদাই বাতামি পাওয়া যায়। বিচাগুলাকে ফেলে বাতামিগুলাকে ছাড়িয়ে নেবো। এই দেখো বাতাবিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এক প্লেট হয়েছে। আর সাদা বাতামিটা লাল হয়নি, তো বলতে পারবো না মিষ্টি না টক। এবার এক এক করে আমি সব মশলা দিয়ে দেবো। কি কি দিচ্ছি দেখো, এখানে কি কি নিয়েছি দেখো, চিনি, বিট নুন, সাদা নুন, লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দেবো। সরষের সস দিয়ে দেবো। তো এই দেখো এখানে জলজিরাটাও দিয়ে দেবো। খাওয়া লেগে না জলজিরাটা পুরো সেই ভিজে গেছে। এবারে এটা চামচে করে ভালো করে মাখিয়ে নেবো, হালকা হাতে করে মাখাবো, একবারে জেকে জেকে মাখাবো না, তাহলে জলটা হচ্ছে বেরিয়ে যাবে। আর জল যদি বেরিয়ে যায় তাহলে তখন খাওয়ার সেই মজাটাই আর থাকবে না। তো এই দেখো আমার হচ্ছে বাতামিটা মাখানো হয়ে গেছে। আমি এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে। চলো, সত্যি কথা বলতে জিভ দিয়ে জল চলে এসছে আমার। কার কার জিভ দিয়ে জল চলে এসছে বলো। আর আমি খাওয়ার আগে আগে তোমাদেরকে দেবো, কেননা তোমরা নাহলে আমাকে আবার বলবে একা একা খেয়ে নিয়ে এসে দাওনি। তো আগে তোমরা খাও, এটা হচ্ছে তোমাদের জন্য, তোমরা খেয়ে নিয়েছো, এবারে আমি খেয়ে দেবো কেমন হয়েছে।
হেভি হয়েছে, টক-ঝাল-মিষ্টি মিলিয়ে হেভি সুন্দর হয়েছে। তো ভিডিওটা শেষ করার আগে না আমি একটা ছোট্ট করে কাহানি আমি শেয়ার করি, আমার ছোটবেলার কাহানি। তো ছোটবেলায় যখন আমি বাতামি হচ্ছে খেতাম, কিরকম করে খেতাম জানো? যখন আমরা প্রাইমারি স্কুলে পড়তাম, তো ছোটবেলায় তো আমরা কি করতাম, তখন তো 50 পয়সা 1 টাকা করে বাতামি পাওয়া যেত এক একটা। তো কিনতাম, কিনে ওই আমাদের স্কুলে ওখানে পুকুর ছিল, সব স্কুলের টিফিনের সময় পুকুরে যেয়ে তো বান্ধবীরা মিলে বাতামিকে পুকুরে ছাড়িয়ে ফেলে ধুয়ে ওখানে নুন দিয়ে বাতামি খেতাম আমরা। সত্যি কথা বলতে ছোটবেলায় যে খেতাম না, সেই মজাটাই আলাদাই ছিল, সেই লেভেলে ছিল, কিন্তু এখন আর সেই মজা নেই। আর তোমরা কে কে বাতামি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সাথে।